নৈহাটিতে ব্যারাকপুর মহকুমা ছাত্র পরিষদের ডাকে একটি পথসভা ছিল এবং সেখানে ছাত্র পরিষদের ছেলেরা ভারত জোড়ো ন্যায় যাত্রার সমর্থনে তারা একটি সভা করছিলেন। এমত অবস্থায় সেখানে মিটিং চলাকালীন নৈহাটির চেয়ারম্যান অশোক চ্যাটার্জি সেখানে চড়াও হন এবং ছাত্র পরিষদের ছেলেদের হুমকি দেন, ভয়ভীতি প্রদর্শন করেন এবং মারধর করেন, তাদের লোকজনরা মারধর করেন। ইতিমধ্যেই আমি সেই ঘটনাস্থলে উপস্থিত হয়েছিলাম। সেই সময় ঘটনাস্থলে যাওয়ার পরে এবং তার ছাত্র পরিষদ ছেলেরা সিদ্ধান্ত নেয় যে তারা থানায় একটি অভিযোগপত্র দায়ের করবে। থানা তাদের কথা শুনতে চায়নি। ইতিমধ্যেই রাত্রিবেলাতে ছেলেরা ওখানে ডেপুটেশন দিচ্ছে। আমরা এই ঘটনার তীব্র নিন্দা করছি এবং দোষীদের বিরুদ্ধে সঠিক তদন্ত এবং তাদের প্রয়োজনে গ্রেপ্তার করার।
কংগ্রেসের মিছিলে তৃণমূলের হামলা। রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায়যাত্রার সমর্থনে দেশের বিভিন্ন প্রান্তে কংগ্রেসের মিছিল চলছে। শনিবার রাতে নৈহাটি অরবিন্দ রোডে জাতীয় কংগ্রেসের কর্মসূচি ভারত জোড়ো ন্যায়যাত্রার সমর্থনে জাতীয় কংগ্রেসের ছাত্র সংগঠনের ছাত্র পরিষদের এক পথসভা আয়োজিত হয়। যে পথসভায় উপস্থিত ছিলেন কংগ্রেসের নেতা কৌস্তভ বাগচী সহ কংগ্রেসের ছাত্র পরিষদের নেতৃত্ব। আর এই সভা চলাকালীন আচমকা নৈহাটি পৌরসভার পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায় দলবল নিয়ে চড়াও হয় এবং সেখানে ছাত্র পরিষদের নেতৃত্বকে মারধর করা হয় বলে অভিযোগ। অন্যদিকে সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন অশোকবাবু। তিনি বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে অশ্লীল কথাবার্তা এবং গালিগালাজ করে বক্তব্য রাখার জন্যই তিনি প্রতিবাদ করেছিলেন।
বিরূপ মন্তব্য না, আমি এটা বলেছি যে ভাষার শালীনতা, ভাষার এ তো থাকা উচিত। একটা লোকাল কোনো কংগ্রেসের নেতৃত্ব ছিল না, আমি কেউ চেনা পরিচিত ছিল না। আমরা যারা কংগ্রেসি বলে তথাকথিত নৈহাটিতে জানি তারা কেউ ছিল না। আমার মনে হয় যারা কংগ্রেস আছে নৈহাটিতে তাদের থেকে স্টেটমেন্টটা নিন, ঘটনাটা কী।
ছাত্র পরিষদের মিটিং ছিল তো বাচ্চাদের।
এবং ছাত্র পরিষদ কংগ্রেস তো থাকবেই। আমরা তৃণমূল যুব কংগ্রেসের মিটিংয়ে তৃণমূল কংগ্রেস থাকে না, তৃণমূল ট্রেড ইউনিয়নের মিটিংয়ে তৃণমূল কংগ্রেস থাকে না।
হ্যাঁ, কি বলেছিলেন তারা? কি বলেছিল, আপনি কি বলেছেন?
মমতা ব্যানার্জি চোর, মমতা ব্যানার্জিকে গ্রেপ্তার করা উচিত, মমতা ব্যানার্জি কেন ইডি সিবিআই গ্রেপ্তার করছে না, বিজেপির সঙ্গে আতাত আছে। আমি ভদ্রলোক যিনি বক্তব্য রাখছেন তিনি অপরিচিত, তাকে আমি বলেছিলাম দাদা ভাষার শালীনতা রেখে বক্তব্য রাখুন, আপনি ডাইরেক্ট মুখ্যমন্ত্রীর নামে বলছেন এইভাবে, ভাষার শালীনতা রেখে বক্তব্য রাখুন। আমরা দেখুন আমরা কে কি আমরা তার মুখ্যমন্ত্রী সম্বন্ধে কথাটা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে কথাটা আমাদের কানে বড় বাজে।
তা আমি সেইটাই বলেছি, এখানে কারু কিছু হয়নি। একটা বাচ্চা ছেলে, তিনটে লোক ছিল আমার সঙ্গে, আমি একা, কেউ ছিল না আমার সঙ্গে। আমি যদি গণ্ডগোল করার এই বয়সে আমার মানসিকতা থাকতো, এই বয়সে গণ্ডগোল করার মানসিকতা তো আমার নেই। এই বয়সে যদি আমার গণ্ডগোল করার মানসিকতা থাকতো, আমার সঙ্গে ছেলেপিলে থাকতো।
থানায় একটা অভিযোগ হয়েছে।
থানায় অভিযোগ শুনলাম হয়েছে নাকি, আমি পরে শুনলাম থানায় ডায়েরি হয়েছে, অভিযোগ হয়েছে, কি এফআইআর হয়েছে। যে থানায় যদি আইনগতভাবে আমি যদি অন্যায় করে থাকি, থানাতে ব্যবস্থা নেওয়ার নেবে, আইনসঙ্গতভাবে ব্যবস্থা নেওয়ার নেবে।